আসসালামু আলাইকুম। আজকে বিন্যাসের দ্বিতীয় ক্লাস। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। বিন্যাস সংশ্লিষ্ট যাবতীয় বেসিক বা ফান্ডামেন্টাল যে বিষয়গুলো জানা দরকার এবং বিন্যাস এবং সমাবেশের যে ক্ষেত্রগুলো চিহ্নিত করা দরকার, বিন্যাস এবং সমাবেশের ভিতরে পার্থক্যটা কি, সেই সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ক্লাস আমাদের প্রথম পর্বে আমরা করে নিয়েছি। যারা প্রথম পর্বটি এখনো দেখেননি বা মিস করেছেন তাদের জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে প্রথম পর্বের লিঙ্কটা দেওয়া আছে। আপনারা আমাদের আজকের এই ভিডিও দেখার আগে সেই ভিডিওটি অবশ্যই দেখে আসবেন, তা না হলে আজকের ক্লাসটা আপনারা অত ভালো বুঝতে পারবেন না। তো সবাইকে আরেকবার ধন্যবাদ জানাই। আজকের আমাদের এই ক্লাসে বিন্যাস সংশ্লিষ্ট আজকের দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব বিন্যাসের বেসিকের উপর ভিত্তি করে কিছু ম্যাথ আমরা আজকে আলোচনা করব। এরপর পর আমরা বিন্যাস সংশ্লিষ্ট মোট পাঁচটা ক্লাস তৈরি করব। এরপর আমরা বিন্যাসের পরবর্তী ক্লাসে আরেকটু অ্যাডভান্স, তার পরবর্তীতে আরো অ্যাডভান্স, এভাবে করে করে আমরা বিন্যাসের সমস্ত অঙ্কগুলো যেগুলো আসে বারবার পরীক্ষায়, হ্যাঁ, যেগুলো বেসিক টু অ্যাডভান্স সবগুলো অঙ্ক আমরা করার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ধৈর্য ধরে ধৈর্য ধরে আমাদের ক্লাসগুলো দেখুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। তো চলুন তাহলে আজকে ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসে বিন্যাসের যে সূত্রটা আমরা গত ক্লাসে আমরা বলছিলাম যে ফান্ডামেন্টাল কিছু বিষয় বিন্যাস সমাবেশ করতে গেলে আপনার মনে রাখতে হবে বা শিখে আসতে হবে। তার ভিতরে এক নম্বরে ছিল বিন্যাসের সূত্র। বিন্যাসের সূত্রকে আমরা প্রকাশ করি পি দ্বারা, এন পি আর, পি মানে পারমিউটেশন। হুম তাহলে এন পি আর সমান সমান n factorial by n minus r factorial, n factorial by n minus r factorial. এখন বিন্যাস সংশ্লিষ্ট বেসিক যে অঙ্কগুলো বা ম্যাথ যে অঙ্কগুলো সেগুলো নিয়ে মূলত আজকের এই ক্লাসে সাজানো হয়েছে। আমরা প্রথমে একটা অঙ্ক দেখি এরকম, এন পি জিরো সমান সমান হট। আমাদের একটা এরকম অঙ্ক বলল যে এন পি জিরো সমান সমান হট, মানে এন পি জিরো এর মান কত। তাহলে আমরা সূত্র অনুযায়ী এখানে সূত্র অনুযায়ী বসাই, প্রথম উপরে উপরে এটা আছে এন, তাহলে এন ফ্যাক্টোরিয়াল, আর নিচে কি হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে এন মানে উপরে যেটা থাকবে সেটা হচ্ছে এন এর মান, আর আর মানে এটা যেখানে এখানে যেটা থাকবে সেটা আর এর মান, তাহলে এন মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল।
N minus zero factorial. তাহলে আমরা যদি এখানে দেখি উপরে আছে এন ফ্যাক্টোরিয়াল আর এন থেকে জিরো বাদ দিলে, যদি কোনো কিছু থেকে জিরো বাদ দেওয়া হয়, যেমন দুই থেকে জিরো বাদ দিলে দুই হবে, পাঁচ থেকে জিরো বাদ দিলে পাঁচই হবে। অতএব এন থেকে জিরো বাদ দিলে এনই হবে, এন ফ্যাক্টোরিয়াল। এটা এটা কাটে গেলে উত্তর হবে ওয়ান। তাহলে N P zero, N P zero মানে এর ফ্যাক্টরি এর পারমুটেশন করলে বা বিন্যাস করলে উত্তর হবে উত্তর হবে ওয়ান। তা বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে আরেকটা অঙ্ক দেখি, তাহলে আমরা ভালো বুঝতে পারবো। হ্যাঁ, এখানে আছে অঙ্ক দিয়েছে N P one equal what, N P one equal what. তাহলে উপরে যে থাকবে সে হচ্ছে এন, আর এখানে যে থাকবে সে হচ্ছে আর, নিচে যে থাকবে। তাহলে এটা সূত্র যদি আমি পাতাই, হ্যাঁ এটা যদি আমি সূত্র অনুযায়ী করি এন পি ওয়ান, তাহলে উপরে আছে এন ফ্যাক্টোরিয়াল আর নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। উপরে এন ফ্যাক্টোরিয়াল আর নিচে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে উপরে করলে হবে, এটাকে আমরা আমরা কি শিখছিলাম? আমরা শিখছিলাম ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল কি? ফ্যাক্টোরিয়াল হলো একটা ফ্যাক্টোরিয়াল হলো একটা কি শিখছিলাম? একটা গুণন বিধি, হ্যাঁ, যার মাধ্যমে ফ্যাক্টোরিয়াল সম্বলিত সংখ্যা থেকে ক্রমান্বয়ে এক এক করে ক্রম হবে এবং তাদের ভিতরে গুণের সম্পর্ক হবে। তাহলে উপরে আছে এন ফ্যাক্টোরিয়াল, তাহলে এটাকে যদি আমি বসাতে চাই তাহলে কি হবে? এন ফ্যাক্টোরিয়াল কি হবে? তাহলে আমাদের কি হবে? এন গুণ এন মাইনাস ওয়ান, হ্যাঁ, গুণ এন মাইনাস টু, মনে করেন এরকম। আরো তো আমি এ পর্যন্ত রাখলাম এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, আরো ইচ্ছা করলে এন মাইনাস থ্রি এর পরে এরকম হবে, কিন্তু নিচে আছে কত? N minus one factorial. এখন খেয়াল করেন এখানে আছে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আমি যদি এন মাইনাস টু পর্যন্ত না রাখি, যদি এন মাইনাস ওয়ান পর্যন্ত রাখতাম, রেখে রেখে এর উপরে ফ্যাক্টোরিয়ালটা দিয়ে দিতাম, তাহলে একই জিনিসে কি করা যায়? আগের ক্লাসে বলছিলাম ফ্যাক্টোরিয়াল একই জিনিস হলে উপরে নিচে কি করা যাবে? ভাগ করা যাবে বা কাটাকাটি করা যাবে। তাহলে এটা এটা কাটা গেলে উত্তর হবে এন, এর অ্যান্সার হবে এন। এইটা যারা ভালোভাবে বোঝেনি তাদের জন্য আমি আরেকটা একটু অঙ্ক এরকম দেখাচ্ছি। এইটা যারা ভালোভাবে বোঝেনি, এটা নাম বসে দেখাচ্ছি। মনে করেন আছে একটা অঙ্ক এরকম, মনে করেন আছে eight P eight P six, তাহলে আমার সূত্র অনুযায়ী উপরে হবে এইট ফ্যাক্টোরিয়াল, মানে উপরেরটা হবে এন ফ্যাক্টোরিয়াল, এন এর মান হচ্ছে উপরেরটা, এন এর মান কোনটা? উপরেরটা, আর নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, ঠিক তো? তাহলে এখানে উপরে হবে এইট ফ্যাক্টোরিয়াল আর নিচে এখানে বিয়োগ করলে হবে আট থেকে ছয়, টু ফ্যাক্টোরিয়াল।
ঠিক আছে? তাহলে এক্স যে টু ফ্যাক্টোরিয়াল আছে, উপরে তো আমি এরকম ভাগ করতে পারবো না, কিন্তু একই জিনিস যদি হতো আমি এইট ফ্যাক্টোরিয়াল বদলে লিখতে পারি এইট গুণ সেভেন গুণ সিক্স গুণ ফাইভ গুণ ফোর গুণ থ্রি গুণ টু ফ্যাক্টোরিয়াল রাখলাম। কেন রাখলাম? এটা এটা কেটে দেবো, এইটুকু করলে যা হবে সেটা হবে উত্তর। তার মানে আমরা বিন্যাসের অঙ্কে সবসময় খেয়াল করব, সবসময় চেষ্টা করব, হ্যাঁ সবসময় চেষ্টা করব, কি চেষ্টা করব যে উপরে নিচে একই ফ্যাক্টোরিয়াল রাখা, যাতে করে তাদের ভিতরে আমরা ভাগ করতে পারি বা কাটাকাটি করতে পারি। তাহলে এইটার উত্তর হচ্ছে এন, এটা উত্তর হবে এন। একইভাবে আমি যদি এটা না হয় পরে একটা অঙ্ক করি, ধরেন আমি আমি করলাম এন পি টু, আচ্ছা এই এন পি টু সমান সমান হয়, কি করলাম এন পি টু সমান সমান হয়। এখন আমি যদি সূত্র অনুযায়ী বসাই, এন এর মান কত, এন এখানে দেখতে হচ্ছে এন এর মান, তাহলে এখানে উপরে বসালাম এন ফ্যাক্টোরিয়াল, নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, তাহলে উপরে আমার কত আছে এন গুণ এন মাইনাস ওয়ান, মানে প্রথমে তো এখানে এন দিলাম, তারপরে এন মাইনাস ওয়ান, তারপরে এন মাইনাস টু, আর এটা এভাবে রাখলাম, আর এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, এটা এটা কাটলে উত্তর হবে n into n minus one, মানে এন স্কোয়ার মাইনাস এন, উত্তর হবে n square minus n. Second, এই যে এন ফ্যাক্টোরিয়ালটা উপরে ছিল, এন ফ্যাক্টোরিয়ালটা উপরে ছিল, আমরা কি করলাম এন ফ্যাক্টোরিয়ালে এন গুণ ওর থেকে এক কম মানে এন মাইনাস ওয়ান, তার থেকে আবার এক কম এন মাইনাস টু, ইচ্ছা করলে এখানে n minus three, n minus four, n minus five, n minus six, n minus seven এভাবে করে যেতে পারতাম। কিন্তু আমি যেটা বললাম যে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে বা আমাদের টার্গেট থাকবে, আমাদের টার্গেট থাকবে কি, আমাদের টার্গেট থাকবে যে এখানে এটার সাথে কাটাকাটি করা। আমি যদি এখানে এরপর এন মাইনাস টু দিয়ে এন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল দিতাম, তাহলে নিচে কাটাকাটি করার জন্য উপাদান পাইতাম না। এজন্য কাটাকাটি যেহেতু করা আছে, এজন্য এখান থেকে উপরে নিচে একই জিনিস আমি রেখে দিলাম, বাকিটা আমি কি করলাম, বাকিটা আমি কাটলাম। ঠিক আছে? আচ্ছা, এখন আমি যদি এটা বলছি, হ্যাঁ এটা আমি যদি মনে করেন এরকম একটা অঙ্ক দিলাম, আমাদের অঙ্ক আসছে এন পি এন সমান সমান হয়, খেয়াল করেন এন পি এন সমান সমান হয়, মানে উপরেও এন আছে নিচেও এন আছে। তাহলে আপনি বলতে পারেন যে একই জিনিস উপরে নিচে আছে, কিন্তু একই জিনিস উপরে নিচে এন থাকা সত্ত্বেও এন থাকা সত্ত্বেও এর ভিতরে একটা পার্থক্য আছে, গুরুত্বপূর্ণ একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? যে উপরে আছে ও এন মানে এন এর মান, আর যে এনটা নিচে আছে এই এন মানে আর এর মান, মানে এন বসুক আর ওয়াই বসুক আর জেড বসুক, ফাইভ বসুক, সেভেন বসুক, একশো বসুক, পাঁচশো বসুক, হাজার বসুক, ওটা বিষয় না। যে উপরে থাকবে সে হবে এন এর মান, আর যে নিচে থাকবে সে হবে আর এর মান। তাহলে এখানে যদি আমি করি, হ্যাঁ, সূত্র আছে কি এন ফ্যাক্টোরিয়াল মানে উপরে এই বসালাম, আর কি আছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, তাহলে কি হবে এই হচ্ছে এখানে এন, আর এখান থেকে এন তো এন আর আর এর মানও এখানে এন, তাহলে এন ফ্যাক্টোরিয়াল আর এন থেকে এন বাদ গেলে জিরো ফ্যাক্টোরিয়াল, তাহলে উপরে হবে এন ফ্যাক্টোরিয়াল আর জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত? গত ক্লাসে বলেছিলাম যে কয়টা ইম্পর্টেন্ট জিনিস, যে কয়টা আসলে আপনাকে পারমুটেশন বা বিন্যাস অঙ্ক করতে গেলে আপনাকে ভোগাবে, আপনাকে দ্বিধায় ফেলে দেবে, তার ভিতরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত। কত জিরো ফ্যাক্টোরিয়ালের মান? ওয়ান। জিরো ফ্যাক্টোরিয়ালের মান আমরা কত শিখছিলাম? জিরো ফ্যাক্টোরিয়াল মান শিখছিলাম আমরা ওয়ান। তাহলে এখানে উত্তর আসতেছে কত? এন ফ্যাক্টোরিয়াল, মানে এন পি এন এর মান হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, ওটাকে আর কিছু করা হচ্ছে না আপাতত, ঠিক আছে? এইভাবে মূল বিষয়টা ঠিক রেখে অনেক নিয়মে আপনি করতে পারবেন। যেমন আমি যদি এখানে যদি একটু বাড়াই দিই, N plus one P N minus one সমান সমান হয়, আমি এটা দিলাম, ঠিক আছে, যে N plus P N plus one permutation N minus one সমান সমান হয়। এখন আমি বলতেছি যে মূল যে বিষয়টা, যেটা থিম, যেটা পারমুটেশনের বেসিক, সেটা কিন্তু ঠিক রাখতে হবে। ওই সূত্র অনুযায়ী বসিয়ে যাব, যেখানে যাক অঙ্ক হবে। এখন এই যে যে আমরা ম্যাথটা করতেছি না, আপনি যারা চাকরির পরীক্ষা দেবেন, যারা চাকরির পরীক্ষা দেয়, ব্যাংক বিসিএস মোকাবেলা করে বা অন্যান্য মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ পরীক্ষা দেয়, তাদের কাছে আপনি ভেরি ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করবেন যে তারা এই টাইপের অঙ্ক করে কিনা, পারমুটেশন বা বিন্যাসের এই টাইপের অঙ্ক, এই অঙ্কগুলো তারা করে কিনা। কি বলবে জানেন? অধিকাংশ সবাই উত্তর দেবে যে এই ধরনের অঙ্ক আমরা পারি না, বা এই ধরনের অঙ্ক আমরা করি না, এই ধরনের অঙ্ক আমরা বুঝি না। তারা করবে এরকম যে একটা সংখ্যা টেবিল আছে, টেবিলকে কতভাবে সাজানো যায়, আমেরিকা সংখ্যাটি কতভাবে সাজানো যায়, কলকাতা শব্দটি কতভাবে সাজানো যায়, হ্যাঁ, একটা টেবিলে পাঁচজন তার পাশাপাশি বসে আছে, তারা কতভাবে সাজানো যায়, দুজন কর্দমর্দন করলো মানে হাত মেলা হাত মেলালো, হ্যান্ডশেক করলো, এটা কতভাবে করা যায়। এখন ঘটনা হচ্ছে এই, এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ। আমি যে বলতেছি যে ওনারা যে করে, অধিকাংশ ছাত্র যে এইগুলোই করে, এগুলো কি গুরুত্বপূর্ণ না? এই ওইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওইগুলো গুরুত্বপূর্ণ। কিন্তু আমি যে কথাটা বলতেছি, উনচল্লিশতম বিসিএস এ কিন্তু এই অঙ্ক দিয়েছে, উনচল্লিশতম বিসিএস এ কিন্তু এই রিলেটেড অঙ্ক দিয়েছে।
মেবি আরো দুইটা ব্যাংকের প্রশ্ন দেখলাম, হ্যাঁ, একটা মন্ত্রণালয়ের এডি টাইপের পরীক্ষা আমি দেখলাম যে এই বেসিককে মানে এই বেজের উপরে ভিত্তি করে অঙ্ক দিয়েছে। এখন এটা যদি আমরা করতে হয়, এটা যদি আমরা করি, এই যে যেটা আমরা এই বেজ অনুযায়ী যেগুলো করতেছি, এই ভিত্তি নিয়ে আমরা করতেছি, এটা কিন্তু বিন্যাসের একদম যে ভিত ফ্যাক্টোরিয়াল, ওর উপরে ভিত্তি করে তৈরি হয়েছে। কেউ যদি ফ্যাক্টোরিয়াল সম্পর্কে না ধারণা হয়, যেমন গত ক্লাসে আমি ফ্যাক্টোরিয়াল সম্পর্কে অনেকক্ষণ বকবক করেছি, আপনাদের কাছে অধৈর্য লাগতে পারে বা আপনারা ভাবতে পারেন যে ফ্যাক্টোরিয়াল সম্পর্কে এত ভেঙে চুরে বলার দরকার কি, আমরা তো শুধু জানি যে এই চিহ্নটার নাম ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল মানে এটা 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 এটা, তাই না? আমরা তো জানি ফ্যাক্টোরিয়াল সেভেন ফ্যাক্টোরিয়াল মানে পাঁচ হাজার চল্লিশ, সাত গুণ ছয় গুণ এভাবে চলে যাবে। কিন্তু আমি বারবার গত ক্লাসে বলার কারণ হচ্ছে কি নেই, দেখেন এইখানে আছে আমরা যে অঙ্কগুলো করছি সব কিন্তু ফ্যাক্টোরিয়াল বেজের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই না? যেমন এখানে যদি আমি এই অঙ্কটা করেছি, এই যে অঙ্কগুলো করতেছি এতক্ষণ সব কিন্তু ফ্যাক্টোরিয়ালের উপরে তৈরি হচ্ছে, মানে সবার থেকে ফ্যাক্টোরিয়াল একটা গুণন বিধি, প্রত্যেকের থেকে এক এক করে কমে কমে গুণ গুণ হয়ে যাবে, এই অনুযায়ী করতেছি না? তাহলে অবশ্যই এই ভিত্তির উপরে ভিত্তি করে অঙ্ক শিখতে হবে। এটা আপনি শিখবো, এটা আমাদের আজকে আগের দিন আমরা গত ক্লাসে শুধু বেসিক জানিছি, আজকে বেসিক রিলেটেড অঙ্কগুলো দেখতেছি, এরপরে আমরা আবার অ্যাডভান্সে যাব, তারপরে আরো অ্যাডভান্সে যাব, পুরো অ্যাডভান্সে যাব। অতএব আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, পুরো দেখলে আপনার বিষয়টা বুঝলে এমন কোনো বই থাকবে না যেখান থেকে আপনি এই অ্যান্সারটা করতে পারবেন না। ইনশাল্লাহ বিন্যাস এবং সমাবেশের যত অঙ্ক যেখান থেকে দিক আপনারা পারবেন। তো এখানে আছে কি n plus one p n minus one সমান সমান কত? তাহলে এখানে আমি কি করতে পারি, সূত্র অনুযায়ী কি হবে, সূত্র অনুযায়ী উপর হবে এন ফ্যাক্টোরিয়াল, মানে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। সূত্রে আছে উপরে কি এন ফ্যাক্টোরিয়াল, এন ফ্যাক্টোরিয়াল মানে উপরে যে থাকবে, উপরে আছে এন প্লাস ওয়ান, তাহলে বসালাম এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর নিচে বসবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল। তাহলে এন এর মান হচ্ছে গিয়ে এন প্লাস ওয়ান মাইনাস আর কি আর ফ্যাক্টোরিয়াল, তাহলে আর এর মান এন মাইনাস ওয়ান দিয়ে তার আবার ফ্যাক্টোরিয়াল। সবাই কি এটা বুঝতে পারছেন? মানে এন এর মান তো উপরের অংশ বসালাম, এন এর মান এন প্লাস ওয়ান আর আর এর মান নিচে টু এন মাইনাস ওয়ান, এবার ওর থেকে মাঝখানে বিয়োগ দিয়ে ফ্যাক্টোরিয়াল চিহ্ন বসালাম। তাহলে এখানে হবে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর এখানে হবে n plus one minus n plus one তাহলে সেকেন্ড ফ্যাক্টোরিয়াল। এটা কাটলে কত হবে, প্লাস এন মাইনাস এন কাটা গেল, যায় প্লাস এন মাইনাস এন কি হয়, প্লাস এন মাইনাস এন কাটা গেল, প্লাস এন মাইনাস এন কাটা গেলে উপরে থাকলো এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর নিচে থাকলো টু ফ্যাক্টোরিয়াল। এখন এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর নিচে থাকলো টু ফ্যাক্টোরিয়াল, তো টু ফ্যাক্টোরিয়াল সমান সমান কত? টু ফ্যাক্টোরিয়াল সমান সমান আমরা জানি টু ফ্যাক্টোরিয়াল সমান সমান কত? টু ফ্যাক্টোরিয়াল সমান সমান টু, এটা তাহলে উত্তর এইটাই, আর কিছু করা হচ্ছে না। মানে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর second two, n plus one factorial by two. এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এর আগে যে অঙ্ক ছিল সেখানে এন প্লাস ওয়ান ফ্যাক্টোরিয়াল থাকলে আমরা তো বিয়োগ করে করে গেছি, কিন্তু এবার কেন গেলাম না? এবার গেলাম না এই কারণে যে এবার তো নিচে কাটার কোনো অপশন নেই। আমার যদি নিচে ওরকম কোনো জিনিস থাকতো যার সাথে আমার মিলে গেলে কেটে দিতে পারতো, তাহলে আমি ওটা করতাম। যেহেতু নিচে ওরকম কোনো বিষয় নেই, অতএব আমি আর ওইটা কি করিনি করিনি ওটাকে এখন এই সর্বস্ব এইভাবেই রাখা যায়। আমি আশা করি আপনারা সবাই এই সংশ্লিষ্ট অঙ্ক খুব ভালোভাবে বুঝেছেন। তারপরে আপনাদের প্র্যাকটিসের জন্য প্র্যাকটিসের জন্য কিছু অঙ্ক আমি দিচ্ছি, এগুলো আপনারা করে উত্তরটা প্রশ্ন সহ কমেন্ট বক্সে লিখে দেবেন। হ্যাঁ, আমি এটা ঠিক করে দেবো আপনাদের জন্য। এক নম্বরে এক নম্বরে থাকতেছে n plus one factorial zero সমান সমান হয় n plus one permutation zero সমান সমান হয়। দুই নম্বরে থাকতেছে n plus one permutation two সমান সমান হয়। তিন নম্বরে আরেকটা অঙ্ক দিই, তিন নম্বরে থাকতেছে n plus one permutation one সমান সমান হয়, সরি এটা ওয়ান টু। আচ্ছা, আমি যারা বুঝতে পারতেছেন না, মার্কারিক্যাল ঝাপসা হয়ে আসছে, তারা বুঝতে পারতেছেন না, তাদের জন্য একবার বলে দিচ্ছি। এখানে কি কি অঙ্ক দিয়েছি আমাদের। প্রথমে এক নম্বর অঙ্কটা দিচ্ছি n plus one, n plus one permutation zero, এটার মান কত? N plus two permutation two, এটার মান কত? আর n plus one permutation n, এটার মান কত? এই তিনটা অঙ্ক আপনারা করে কমেন্ট বক্সে এক দুই তিন দিয়ে উত্তরটা ওইখানে দিয়ে দেবেন। আমি যথাসম্ভব চেষ্টা করব কমেন্টে আপনাদের উত্তরটা ঠিক আছে কিনা দেখে দেওয়ার জন্য। আচ্ছা, এই সংশ্লিষ্ট আর একটা অঙ্ক আমরা একটু দেখি।
আচ্ছা, অঙ্কটা হচ্ছে দিছে N P two equal six হলে এন এর মান কত? অঙ্কটা আপনারা ভালো করে দেখে নিন। N P two equal six হলে এন এর মান কত, মানে N permutation two, N N permutation two সমান সমান সিক্স হলে এন এর মান কত? হ্যাঁ, তাহলে এই একটা অঙ্ক আমাকে দিছে এইভাবে। মানে আমি তো আপনাদের যেটা বললাম যে মূল ভিত্তি বা বেসটা যদি আপনাদের একটু ঠিক থাকে তাহলে কিন্তু ঘাবড়ে যাওয়া বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে উত্তর করে আসতে পারবেন ইনশাল্লাহ। হুম, যাই হোক, আচ্ছা আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা দেখছেন, হ্যাঁ আপনারা যারা দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, হ্যাঁ আমাদের এই চ্যানেলটাকে জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বেল আইকন বাটনটি যেটা আছে সেটা বাজিয়ে রাখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের আপনাদের ভালো লাগায় কিন্তু আমাদের এগিয়ে যাওয়া। হ্যাঁ, তা যদি ভালো লাগে তাহলে এই কাজগুলো করবেন, আর ভালো না লাগলে এটা দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে এন পি টু সমান সমান সিক্স হলে এন এর মান কত? এন পি টু সমান সিক্স হলে তাহলে আমাদের এটা যদি দিয়ে দিতে গিভেন that, হ্যাঁ গিভেন that না দেওয়া আছে এন পি টু সমান সমান সিক্স, তাই না? তাহলে আমি যদি এখানে করি এন পি টু, এখানে উপরে যে থাকবে সে এন আর এখানে যে থাকবে সে আর, সূত্র অনুযায়ী এন ফ্যাক্টোরিয়াল, তাই না? আচ্ছা, গিভেন that কি দেওয়া আছে? এন পি টু সমান সমান সিক্স, এটা দেওয়া আছে। তাহলে সূত্র কি আছে? সূত্র আছে n factorial n minus two factorial সমান সমান সিক্স। এটা কি বুঝতে পারছেন? সূত্র অনুযায়ী বসলাম এন ফ্যাক্টোরিয়াল উপরেরটা এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? তাহলে এটা যদি আমি করি, এখানে এন ফ্যাক্টোরিয়াল আমি এন গুণ এন মাইনাস ওয়ান গুণ এন মাইনাস টু তার ফ্যাক্টোরিয়াল, আর নিচে রাখলাম এন মাইনাস টু তার ফ্যাক্টোরিয়াল সমান সমান সিক্স।
এটাকে বুঝতে পারছেন যে কথাটা বললাম যে আমার তো সবসময় টার্গেট থাকবে, আমার সবসময় টার্গেট থাকবে যে কি করে ফ্যাক্টোরিয়াল উপরে নিচে এক করে দেওয়া যায়। যেহেতু ফ্যাক্টোরিয়ালের গুণ নেই, ফ্যাক্টোরিয়াল দুটোকে একসাথে ভাগ করা যায় না, মানে ফ্যাক্টোরিয়ালকে ভাগ করা যায় না, উপরে নিচে ফ্যাক্টোরিয়ালকে গুণ করা যায় না, যোগ করা যায় না, বিয়োগ করা যায় না। কিন্তু একই ফ্যাক্টোরিয়াল যদি হয়, একই সেম সেম যদি একই হয় তাহলে তাকে ভাগ করে দেওয়া যায়, একই হইতে হবে। তাহলে আমার সবসময় টার্গেট থাকবে যে উপরে নিচে একই ফ্যাক্টোরিয়াল তৈরি করা, ঠিক তো? তাহলে এখানে উপরে নিচে আছে এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, তাহলে আমি কিন্তু উপরে এন মাইনাস টু পর্যন্ত রাখছি। আমি ইচ্ছা করলে আরো যাইতে পারতাম ওইদিকে, কিন্তু ওইদিকে গেলে তো আমার লাভ নেই। আমার তো টার্গেট থাকবে যে একই জিনিস কি করা, ই করে দেওয়া, একই জিনিস থাকলে সেটা কাটাকাটি করার লক্ষ্য থাকবে। তাহলে n minus two factorial n minus two factorial কাটিয়ে দিলাম, থাকলো এন গুণ এন মাইনাস ওয়ান সমান সমান সিক্স। এটাকে লেখা যায় কি, এটাকে লেখা যায় এন স্কোয়ার মাইনাস এন সমান সমান সিক্স। এই যে এন স্কোয়ার এই পর্যন্ত আমরা আসছি, এন স্কোয়ার মাইনাস এন সমান সমান সিক্স, এটা বুঝতে পারছেন? এন স্কোয়ার মাইনাস এন সমান সমান সিক্স, এটা তো আমরা বাস্তব, হ্যাঁ এন স্কোয়ার মাইনাস এন সমান সমান সিক্স। এবার এখান থেকে আমরা যদি এটাকে মিডল টার্ম করে নিই, সাধারণ নিয়মে মিডল টার্ম করে নিই, n square minus n minus six সমান সমান জিরো। তাহলে আমরা মিডল টার্ম করলে n square minus six n, তাই তো? তাহলে হচ্ছে three n plus two n minus six সমান সমান zero, n minus three plus two n minus three equal zero, n minus three n plus two equal zero. হ্যাঁ, এন সমান সমান থ্রি অথবা এন সমান সমান মাইনাস টু, তাহলে এটা তো গ্রহণযোগ্য নয়। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে অতএব এন সমান সমান থ্রি, এটা হবে অ্যান্সার। এন সমান সমান কত? থ্রি। আচ্ছা, এখানে আমি একটা ছোট্ট একটা অপারেশন এখানে হয়েছে, সেটা হচ্ছে মিডল টার্ম ব্রেক। এই পর্যন্ত আসার পরে আমরা কি করেছি, মিডল টার্ম ব্রেক করেছি। আমি ধরেই নিয়েছি আমার যারা ভিউয়ার যারা আপনারা আমার সামনে পারমুটেশনের ক্লাস করতেছেন তারা মিডল টার্ম ব্রেকটা পারেন, কারণ পারমুটেশন কিন্তু ইন্ট্রোডিউস হয়েছে, মানে শুরু হয়েছে ইন্টারমিডিয়েট লেভেলে, হ্যাঁ মানে সায়েন্সের ইন্টারমিডিয়েট লেভেলে বা নাইন টেন লেভেলে হয়তো পারমুটেশনটা শুরু হয়েছে, কিন্তু মিডল টার্ম ব্রেক কিন্তু শুরু হয়েছে সিক্স থেকে। তাহলে মিডল টার্ম ব্রেক মানুষ শিখে কি করেছে, পারমুটেশন শেখা হচ্ছে। তাহলে আমি বুঝতে পারতেছি, যারা ধরে নিচ্ছি যারা আমার পারমুটেশন ক্লাসটা দেখছেন তারা আশা করি মিডল টার্ম ব্রেকটা পারেন। এখন যদি কেউ না পারেন মিডল টার্ম ব্রেকটা, হ্যাঁ হতেই পারে যে আমি মিডল টার্ম ব্রেকটা ভালো করে শিখিনি বা পারিনি, বা ওই সময়টা আমার কাছে ওরকম পর্যাপ্ত সহযোগিতা ছিল না, ভালো কাজ ছিল না বলে আমি মিডল টার্ম ব্রেকে দুর্বল ছিলাম, তাদের ভয়ের কোনো কারণ নেই। মিডল টার্ম ব্রেকের উপরেও মিডল টার্ম ব্রেকের উপরেও একদম বেসিক হাতে ধরে মিডল টার্ম ব্রেক শেখানোর জন্য সেই ক্লাসও আমাদের থাকবে। হ্যাঁ, সেই ক্লাসটা আপনার দেখে শিখে তারপরে এখানে আসতে হবে। এখানে যেহেতু পারমুটেশনের ক্লাস, আমি ধরেই নিছি যে এই অপারেশন বা এই মিডল টার্ম ব্রেক আপনি পারেন। তাহলে এটা তো বোঝা গেছে নিশ্চয়ই, নাকি এটা বোঝা গেছে না? ঠিক আছে, তাহলে এটা বোঝা গেলে এরকম নিয়ম। এই যে তাহলে আজকে হচ্ছে আমাদের আজকে আমাদের বেসিক থেকে, হ্যাঁ, পারমুটেশন বা বিন্যাসের যে বেসিক বা ফ্যাক্টোরিয়ালের যে গুণন বিধির সূত্র বা নিয়ম, সেটার উপর ভিত্তি করে যে অঙ্কগুলো আছে, যেগুলো বিসিএস এ আসছে, হ্যাঁ, বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন মন্ত্রণালয়ের এডি বিডি পরীক্ষায় যেগুলো আসে, সেইগুলো সম্পর্কে আমরা ধারণা নিলাম এবং সেই সম্পর্কে আমরা ক্লাসটা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।